السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো ইসলামী ইতিহাসের ক্ষেত্রে যে বুদ্ধিভিত্তিক আগ্রাসন চালানো হচ্ছে, অর্থাৎ বুদ্ধিভিত্তিক আগ্রাসনের শিকার ইসলামী ইতিহাস, এই শিরোনামে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। কোনো একটা জাতিকে তার আদর্শ থেকে বিচ্যুত করার জন্য তার অতীতকে ভুলিয়ে দেওয়া, অর্থাৎ তার ইতিহাসকে মুছে ফেলা বা তার ইতিহাস থেকে তাদেরকে দূরীভূত করা একটা জাতির ধ্বংসের জন্য যথেষ্ট। এজন্যই বিজ্ঞজনেরা বলে থাকেন, যে জাতি তার ইতিহাস জানে না বা যে জাতি তার ইতিহাস সম্পর্কে সঠিক ধারণা রাখে না, তাদের ধ্বংস একেবারে অনিবার্য। কারণ প্রত্যেকটা জাতি পরবর্তী প্রজন্মরা তাদের পূর্ববর্তী প্রজন্ম থেকে শিক্ষা নিয়ে, অর্থাৎ ইতিহাস থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সংশোধন করে ভবিষ্যৎকে সুন্দর রূপে, সুচারুরূপে গঠন করার জন্য প্রয়াস চালিয়ে থাকে। এজন্য যখন ইহুদিরা ইসলাম ধর্মকে কলঙ্কিত করার জন্য, অর্থাৎ মুসলমানদের সঙ্গে যখন তারা সম্মুখ যুদ্ধে তাদেরকে পরাস্ত করতে পারছিল না, তখন আব্দুল্লাহ ইবনে সাবা সে তার বুদ্ধিভিত্তিক আগ্রাসনের মাধ্যমে বিভিন্ন বিষয়কে সে বিকৃত সাধন করে গণ্যমান্য ব্যক্তিগণের, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহান ব্যক্তিদের চিঠিপত্রগুলোকে বিকৃত করে সে ইসলাম বিশ্বের ভিতরে এক ধরনের ফিতনা সৃষ্টি করতে সক্ষম হয়েছিল। তো প্রাচ্যবিদরাও তারা যখন ইসলামের বিরুদ্ধাচরণ করার জন্য মনস্থ করলো, অর্থাৎ ইসলামকে কলুষিত করার জন্য তারা চেষ্টা শুরু করলো, তখন তারা এই পদ্ধতি অবলম্বন করা শুরু করলো যে ইসলামকে কিভাবে বিচ্যুত করা যায়, ইসলামের ব্যাপারে কিভাবে নেতিবাচক ধারণা মানুষের মধ্যে প্রচার করা যায়, ইসলামিক ফোবিয়া কিভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। এজন্য তারা প্রাচ্যকে গবেষণা নিয়ে বিভিন্ন কেন্দ্র তারা প্রতিষ্ঠা করে এবং সেখানে তারা বিভিন্ন পদ্ধতিতে তারা ইসলামকে কলুষিত করার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলঙ্কিত করার এবং তার সিরাতের ক্ষেত্রে কালিমা লেপনের ব্যর্থ প্রয়াস তারা চালিয়েছে। এবং এই বিষয়টা নিয়ে আলোচনা করা এই জন্যই জরুরি, আমাদের দেশের অনেক ভাইয়েরাই রয়েছেন যারা এই প্রাচ্যবিদদের গ্রন্থগুলোকে খুব নিবিষ্টতার সাথে তারা অধ্যয়ন করেন এবং এগুলোকে বিশ্বাস করেন, এবং এগুলো বিশ্বাস করার কারণে ইসলাম সম্পর্কে তাদের নেতিবাচক ধারণা সৃষ্টি হয় এবং তারা নিজেরাই এই ইসলামের ব্যাপারে তারা সন্দিহান হয়ে পড়ে। আর নিজেদের ইতিহাস সম্পর্কে জানলে, অর্থাৎ আমাদের পূর্ববর্তীদের ঈমান কেমন ছিল, অর্থাৎ নিজেদের ঈমানকে বৃদ্ধি করার জন্য পূর্ববর্তীদের ইতিহাস জানা প্রয়োজন। নিজেদের ঈমানকে দৃঢ় ও স্থির করার জন্য পূর্ববর্তীদের ইতিহাসকে জানা এবং অধ্যয়ন করা খুবই জরুরি। এবং নিজেদের যে অবক্ষয়গুলো ঘটছে সেই অবক্ষয়গুলো কাটিয়ে উঠে কিভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে নিজেদেরকে সুন্দর এবং একটা ভালো একটা স্থানে নিয়ে যাওয়া যায়, এই বিষয়টা কিন্তু অতীতের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে, অর্থাৎ যখন একটা আদর্শ রোল মডেল থাকবে তখন তা থেকে নেওয়া যায়। তো ইসলামের এক সুমহান রোল মডেল রয়েছে, সেই রোল মডেলকে কলঙ্কিত করার জন্য যুগে যুগে আব্দুল্লাহ ইবনে সাবার দোসররা প্রচেষ্টা চালিয়েছে। তো এই আধুনিক যুগে এসে প্রাচ্যবিদরা অর্থাৎ পাশ্চাত্যের গবেষকরা ইসলামকে কলুষিত করার জন্য, ইসলামকে হেয় হিসাবে এবং পিছিয়ে যাওয়া জাতি হিসাবে চিহ্নিত করার জন্য এবং ইসলামকে ক্ষুদ্র মানব জাতির ইতিহাস বলে চালিয়ে দেওয়ার জন্য, ইসলামের ব্যাপারে মানুষের মনে বিরূপ ধারণা সৃষ্টি করার জন্য তারা ইসলামকে নিয়ে গবেষণা শুরু করে। তারা বিভিন্ন সেন্টার তারা তৈরি করে এবং গবেষক মণ্ডলী তারা তৈরি করে এবং তাদের নিজেদের দেশে ইসলাম প্রাচ্যকে নিয়ে গবেষণা করার জন্য, প্রাচ্য বলতে বিশেষ করে এখানে ইসলামকে নিয়ে গবেষণা করার জন্য তারা বিভিন্ন ধরনের ফ্যাকাল্টি তারা খুলে বসে। এবং তাদের অনেকেই এমন রয়েছেন যাদের ব্যাপারে আমাদের দেশের এবং মুসলিম বিশ্বের অনেকেই সরলমনা ভাইয়েরা তাদের লেখাগুলো পড়ে তাদের ভূয়সী প্রশংসা করতে দেখা যায়। তাদের অন্যতম একজন হলেন কার্ল বুকেলম্যান, যিনি একজন জার্মানিক প্রাচ্যবিদ ছিলেন। বলা হয় তার একটা বিখ্যাত একটা গ্রন্থ রয়েছে, History of the Islamic Peoples. এই গ্রন্থটার ভিতরে সে ইসলামের ব্যাপারে অনেক ধরনের প্রোপাগান্ডা সে ছড়িয়েছে এবং ইসলামকে বিকৃতভাবে, সূক্ষ্মতার সাথে বিকৃতভাবে উপস্থাপনের সে প্রয়াস চালিয়েছে এবং বিভিন্ন ধরনের ইতিহাসকে বিকৃত করে সে এখানে উপস্থাপন করার চেষ্টা চালিয়েছে। এবং তাদের মধ্যে থেকে আরো অনেকেই রয়েছে, তাদের মধ্যে থেকে রয়েছে এমন অনেক ব্যক্তি রয়েছে যাদেরকে পিকে হিট্টি রয়েছে, যার ইতিহাসকে আমাদের দেশের যে শিক্ষা মাধ্যমগুলো রয়েছে, সিরাত বলেন, ইসলামিক ইতিহাস বলেন, বিভিন্ন ক্ষেত্রে তার যে আরবের ইতিহাস রয়েছে এবং অন্যান্য যে বইগুলো রয়েছে তাদের বইগুলো থেকে উদ্ধৃতি দিয়ে সেগুলোকে উপস্থাপন করা হয়। এই বিষয়টা সহজে বোঝার জন্য, অর্থাৎ আমাদের ইতিহাস যে কঠিনভাবে বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের শিকার হয়েছে এবং তারা যে তাদের কার্যক্রম অনেকটাই সফলকাম হয়েছে, এই বিষয়টা আমরা যদি লক্ষ্য করি, 2009 সালের দিক দিয়ে একটা দৈনিক পত্রিকায় একটা লেখা ছাপানো হয়েছিল, যে লেখাটা লিখেছিলেন তৎকালীন সময়ের জননন্দিত লেখক উপন্যাসিক হুমায়ুন আহমেদ, যার শিরোনাম ছিল কার কাছে যাব কোথায় যাব। তো এইটার ভিতরে সে তৎকালীন সময়ে মূর্তি নিয়ে একটা বিরোধ চলছিল, তো সেই মূর্তিকে ইসলামের নিদর্শন হিসেবে, অর্থাৎ ইসলাম মূর্তিকে পছন্দ করে এই বিষয়টাকে সে উপস্থাপন করার জন্য সে এই ব্রিটিশদের অর্থাৎ প্রাচ্যবিদরা যে সিরাত ইবনে ইসহাককে তার সংস্কার করেছে, সেই সংস্করণ থেকে ইংরেজিতে অনুবাদ করেছে তার একটা অংশবিশেষ, সেই অংশবিশেষ থেকে সে উদ্ধৃতি প্রদান করে এবং পরবর্তীতে গবেষণা করে দেখা গেল যে সে যে গ্রন্থ থেকে নিয়েছে সেই গ্রন্থে গ্রন্থকারের নিজের পক্ষ থেকে টিকা দিয়ে এটাকে যুক্ত করেছে, মূলত সিরাত ইবনে ইসহাকের ভিতরে এটা ছিল না। তো প্রাচ্যবিদরা এই ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো তারা তাদের লেখার মাধ্যমে, লেখনির মাধ্যমে এগুলো তারা ঘটিয়েছে। তারা ইসলামকে, মানে ইসলামের যুদ্ধগুলোকে নিয়ে বেশি করে তারা আলোচনা করেছে, যাতে করে ইসলামকে এক ধরনের মানে দানবীয় রূপে প্রদান করার প্রয়াস চালিয়েছে এবং সন্দেহ সংশয় সৃষ্টি হয় যেই বিষয়গুলো, সেই বিষয়গুলোকে তারা বেশি বেশি করে উপস্থাপন করার চেষ্টা তারা চালিয়েছে। এবং তারা যে ইতিহাসের যে প্রকৃত ঘটনাটা রয়েছে, যেভাবে বাস্তবিক পক্ষে যেটা ঘটেছিল সেটাকে তারা পুরোপুরিভাবে ব্যাখ্যা করেন নাই। এবং অনেক ক্ষেত্রে রয়েছে যেই একটা ইতিহাসের প্রকৃত যেই ব্যাখ্যাটা রয়েছে সেই ব্যাখ্যাটা তারা না দিয়ে এমন কিছু ব্যাখ্যা জাগতিক দৃষ্টিকোণ থেকে, দৃষ্টিভঙ্গি থেকে এমন এমন ব্যাখ্যা তারা দাঁড় করিয়ে থাকে যে ব্যাখ্যাটা শোনার কারণে ইসলামী ইতিহাসের মাধ্যমে সন্দেহ সংশয় সৃষ্টি হওয়া খুবই স্বাভাবিক। এবং তারা অন্যান্য ইতিহাসের ন্যায় তারা ইসলামিক ইতিহাসটাকেও বস্তুনিষ্ঠতার সাথে জাগতিক বিবেচনায় তারা এটাকে বিচার করে থাকে এবং ঐশ্বরিক যে দিকগুলো রয়েছে, অর্থাৎ ঐশী যে বিষয়গুলো, খোদা প্রদত্ত যে বিষয়গুলো রয়েছে, যেগুলো অনেক সময় যুক্তির ঊর্ধ্বে, সে বিষয়গুলোকে তারা অস্বীকার করা শুরু করে, যেহেতু বস্তুনিষ্ঠতার সাথে তারা তাদের ইতিহাসটাকে চর্চা করে। এই জন্য দেখা যায় যে প্রাচ্যবিদ যারা রয়েছে তারা ইসলামের ইতিহাসটা চর্চা করতে গিয়ে বা ইসলামের ইতিহাসটাকে বয়ান করতে গিয়ে, বর্ণনা করতে গিয়ে সেখানে তারা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তারা অস্বীকার করে বসে। মেরাজের মতো গুরুত্বপূর্ণ বিষয়কে তারা অস্বীকার করে বসে, এবং আরো অনেক বিষয়গুলোকে তারা অস্বীকার করে বসে এবং বিভিন্ন ধরনের আজগুবি আজগুবি লকব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের উপরে তারা চালিয়ে দেওয়ার চেষ্টা করে। বিভিন্ন সাহাবীদের উপরে তারা শিয়া সম্প্রদায়, আগেই বলেছি যে শুরু থেকে ইসলামকে কলঙ্কিত করার জন্য, ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য একদল আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সেই বিকৃত যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটাকে তারা উপস্থাপন করার চেষ্টা করে। আর মজার বিষয় হলো যে তারা তাদের লেখনীতে অনেক ধরনের সূত্র তারা নিয়ে আসে, কিন্তু এই বিষয়গুলো যদি আমরা খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে এই বিষয়টা আমাদের নিকট স্পষ্ট হয়ে যাবে যে তারা দেখা যাচ্ছে যে একজন একটা ইতিহাসকে বিকৃতি ঘটিয়েছে, সেখানে সে সমস্যা ঘটিয়েছে, সনদের ক্ষেত্রে দুর্বল, এমন একটা বিষয় নিয়ে এসেছে যেটার সনদ ঠিক নাই, কোনো কিছুই ঠিক নাই, একজন উপস্থাপন করেছে, তো এর পরবর্তীতে যত প্রাচ্যবিদরা রয়েছে তারা ধীরে ধীরে তার অনুসরণ করতে শুরু করে এবং দেখা যাচ্ছে যে একজনের বর্ণনাটাকেই 4, 5 জন 6 জন মিলে তারা তাদের উপস্থাপনাটা সুন্দর করে এভাবে তারা উপস্থাপন করে থাকে। দেখা যাচ্ছে যে 15-20টা তারা সূত্র প্রদান করেছে একটা এই ঐতিহাসিক তথ্যের ক্ষেত্রে, কিন্তু দেখা যাচ্ছে যে মৌলে যে যিনি রয়েছেন একজন বিকৃতি সাধন করেছিল, তার থেকেই পরবর্তীরা বিভিন্নভাবে তার থেকে তার সূত্র বর্ণনা করছে। এগুলোকেই বর্তমান সময়ে যে প্রাচ্যবিদরা রয়েছে তারা এই বিষয়টাকে তারা উপস্থাপন করে এবং চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ধরনের আরো বহু বিষয় তারা ইসলামকে মানে কলুষিত করার জন্য এবং ঠান্ডা মাথায় বিভিন্ন কৌশলে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কৌশলে তারা এভাবে ইসলামের ইতিহাসগুলোকে তারা বিকৃতি সাধন করা শুরু করছে এবং এই বিষয়গুলো এত সূক্ষ্মতার সাথে তারা করছে যে আমাদের অনেক মানুষ, অনেক ইসলামী সম্পর্কে জানাশোনা ব্যক্তিদেরও অনেক সময় এগুলোর ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তো এই বিষয় সম্পর্কে আমাদেরকে খুব সচেতন থাকতে হবে। প্রাচ্যবিদদের কোনো বিষয় গভীর বিশ্লেষণ ছাড়া আমাদেরকে নেওয়া যাবে না। আর একটা বিষয় মনে রাখতে হবে, তারা তাদের অধিকাংশই তারা চর্চা করেছে আরবি ভালো করে জানতো না। যারা আরবি জানতো তাদের মধ্যে বস্তুনিষ্ঠতা ছিল না, ন্যায়নিষ্ঠতা ছিল না, আদল ইনসাফ ছিল না, যথাযথভাবে তারা সেগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করেন নাই। এই বিষয়গুলি আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে প্রাচ্যবিদদের মধ্যে থেকে যারা ইসলামের প্রতি প্রভাবিত হয়ে ইসলাম ধর্মের পরবর্তীতে তারা ধর্মান্তরিত হয়েছিলেন বা ইসলাম ধর্ম গ্রহণ করার সৌভাগ্য যারা অর্জন করেছিলেন তাদের অনেকেই দেখা যাচ্ছে এই বিষয়গুলোকে সুন্দর করে বিশ্লেষণ করেছেন এবং তারা এই প্রাচ্যবিদরা যে ধরনের সমস্যাগুলো ঘটিয়ে থাকে সেগুলোকে তারা সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। তো তাদের মধ্যে থেকে নিকট অতীতের একজন গবেষক বা প্রাচ্যবিদ ছিলেন মোহাম্মদ আসাদ। তিনি একজন সাংবাদিক ছিলেন এবং একজন রাষ্ট্রদূত ছিলেন।
তার জীবন যৌবনের অনেক একটা সময় কেটেছে পাশ্চাত্যে, তিনি প্রাচ্যেও তিনি অনেক সময় কাটিয়েছেন। তো তিনি বলেছেন যে দুইটা বিষয়, এক হলো যে দীর্ঘদিন পর্যন্ত ইতিহাস এবং যে খ্রিস্ট ধর্ম রয়েছে এর যে একটা মানে গ্যাপ পড়ে গিয়েছিল, সেই গ্যাপটার প্রতি করে মানে প্রতি লক্ষ্য করে তারা মানে ইসলাম ধর্ম সম্পর্কেও ইতিহাস, ইসলাম ধর্ম সম্পর্কে গবেষণা করার প্রতি তাদের একটা অনীহা রয়েছে। আরেকটা হলো যে তারা ক্রুসের যে যুদ্ধ শুরু হয়েছিল এবং ইসলামের প্রতি যে তাদের একটা বৈরী মনোভাব রয়েছে, সেই শত্রুতা থেকে তারা বস্তুনিষ্ঠতার সাথে ইসলামকে উপস্থাপন করার চেষ্টা করে না, বরং সবসময় এটাকে বিকৃতভাবে উপস্থাপন করার প্রয়াস চালায়। আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম এই বিষয় সম্পর্কে, এবং এই বিষয় সম্পর্কে আমরা বেশ কয়েকটি পয়েন্ট আকারে আমরা পরবর্তী আলোচনাগুলো পেশ করব যে তারা কোন কোন উপকরণের মাধ্যমে কোন কোন এই ভাষা ব্যবহার করে, কোন কোন ওই ওয়াসাইলের মাধ্যমে, কোন কোন পদ্ধতিতে তারা বেশ কয়েকটা পদ্ধতিতে তারা এগুলোকে বিকৃতি সাধন করে থাকে। তো আমরা ইনশাআল্লাহ এগুলো ধাপে ধাপে পর্যায়ক্রমে আমরা এগুলো আলোচনা করব। তো এতক্ষণ কষ্ট করে শোনার জন্য শুকরান, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।